কথা বলতে
সালাম দাও।
আসসালামু আলাইকুম। Johnny yes Papa, eating sugar no Papa, telling lies no Papa, open your mouth ha ha ha. Hello guys,
কেমন আছো তোমরা?
তোমার কেমন আছো? আমার কবিতা যদি ভালো হয় করতে জানেন।
তোমাদের কাছে সুন্দর বাংলা।
হ্যালো গাইস, বাংলার ভিউ চ্যানেলটি সবাইকে স্বাগতম জানাচ্ছি। যে যেখান থেকে ভিডিও লাইভটা দেখছো সবাই শেয়ার করে দিবে, কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবে। চলো আন্টি আমরা ঘুরতে যাই ওইদিকে।
হরি কোথায় আছে?
নানু বাসায় এসে তোমার কেমন লাগতেছে আন্টি?
ভালো।
ভালো লাগতেছে?
কি গান কইতাছো?
আচ্ছা
কি করে কও?
আসো।
কি করে কও? কি করে কও? আন্টি আন্টি কি লেখা কও?
জি আন্টি বলো।
কয় তো না।
আসো চলো আমরা ওই মাঠে যাই, চলো দেখি গা ফসল দেখি গা। না তোমার গ্রামে ভালো লাগে নাকি ঢাকা?
আর না তো একটু পরে
কই ভালো লাগে বলো?
খালি
এখানেই? ও, গ্রামে ভালো লাগে না? আর ঢাকা ভালো লাগে না? আচ্ছা, তা আন্টির কাছে থেকে যাবা আন্টি? আচ্ছা ঠিক আছে, চলো।
আমি কিছু বানাইছি।
ওয়াও, কত সুন্দর না?
ঠিক আছে, ফুল ফুল দাও।
সরিষা ফুল? আচ্ছা চলো আসো, তুমি এখানে দাঁড়াও, আমি সরিষা ফুল নিয়ে আসি। আচ্ছা, কয়টা আনবো আন্টি? দুইটা? আচ্ছা দুইটাই আনছি। নাও আসো। আল্লাহ এটা ছিল না, আল্লাহ রে, মারবো মারবো। চুরি করে আবার দৌড় দিলা, ভালোই তো বুদ্ধি মার। এই যে পুকুরে কয়েকদিন আগে মাছ ধরছে তোমার মামারা, বুঝছো? হ্যালো গাইস, কোথা থেকে দেখছেন লাইভটা? আজ প্রথমেই লাইভে জয়েন হলাম।
আন্টি, তুমি কি গান পারো?
না।
পারো না?
না।
কবিতা?
হ্যাঁ পারি।
আরেকটা বলো তো।
ঝুমকো জবা বনের দুল, উঠলে ফুটে বনের ফুল।
পারো না?
আছে। আম পাতা জরা জরা মারবো চাবুক চড়বে গড়ে, অরে বুবু সরে দাঁড়াচ্ছে আমার পাকলা গড়া, পাকলা গড়া খেপেছে চাবুক ছুঁড়ে মেরেছে।
ও খুব সুন্দর।
বিকেল খেলায় টিপ টিপ টিপ।
এটা ধরলো না, চলো আরেকটু হাইট আসি আমরা।
আমি একটু কই।
আসো আসো।
আই ছেলেরা আই মেয়েরা ফুল তুলিতে যাই, ফুলের মালা গলায় দিয়ে মামা বাড়ি যাই।
মামা বাড়ি যাই? মামা বাড়িতে এসে পড়েছো?
মামা বাড়ি নানু বাড়ি।
ওই তো মামা বাড়ি নানু বাড়ি তো একই কথা।
একই কথা।
হুম। আসো চলো আমরা ওই রাস্তায় যাই, চলো।
এ নানু কি উড়াও?
আসো আন্টি।
উড়াও। ওই যে উড়ে উড়াও একদিন তোমার দিছিলাম। এই যে এই যে উড়াও, এই যে এই যে উড়াও।
আন্টি, আন্টি, এই যে আমি যাচ্ছি কিন্তু, এই যে। আচ্ছা আসো। তাড়াতাড়ি আসো, একটা দৌড় দিয়ে আসো, আরো জোরে।
আই মেয়েরা আই ছেলেরা ফুল তুলিতে ফুলে যায়। ফুল টুকাই ফুল সুন্দর।
সবাই একটু কমেন্টের মাধ্যমে সাড়া দিবেন প্লিজ।
তুমি কি আরো যাবা আন্টি? আরো যেতে চাও? আমার তো পা ব্যথা হয়ে গেছে একটু খাইতে আন্টি।
মিথ্যা মিথ্যা।
বলো তো এটা কি ফুল এই যে আন্টি, বলো তো এটা কি? ধনিয়া ফুল না?
ধনিয়া আর হলো
তারপরে এই যে রসুন না আন্টি?
সর্ষের ফুল,
তুমি চেনো রসুন? চেনো? এই যে রসুন দেখছো, এই যে
রসুন,
ঠান্ডা লাগছে না? লক্ষ্মী সোনা। সবাই একটু কমেন্টের মাধ্যমে সাড়া দেবেন প্লিজ। আজ প্রথম লাইভে জয়েন হয়েছি। দেখ আরেকটু আগে গেলে আমরা কোথায় যাবো জানো? আরেকটা গ্রামে চলে যাব। আর ওই যে হচ্ছে ওই এলাকা, আমাদের এলাকা।
গেম গাইমা গেছি, গাইমা গেছি।
আর যাওয়ার দরকার নেই।
নানার কাছে যাবো। নানু ও সাপোর্ট দিও।
আমার ভাগ্নি বলছে সবাই সাপোর্ট দিও, সবাই প্লিজ কমেন্ট করো। আমার ভাগ্নি কত সুন্দর করে বললো না?
এটা কি নিল আন্টি? দেখি তো, এটা কি ফুল নাম জানো? আমিও জানি না। আন্টি আন্টি সাইড দাও, কুকুর আসছে, কুকুর কুকুর। কি পড়ে গেছে?
টিপ কই পড়ে গেছে?
দেখি তো কোথায় টিপ পড়ছে।
কোথায়?
এই যে তোমার টিপ, এই যে আছে এই কপালে।
এই টিপ না, আমি শুনো না।
আচ্ছা ঠিক আছে, আমি দিব না, আসো। চলো আসো আন্টি, কই যাচ্ছ? এই দিক দিয়ে।
আমি টিপ
বলছি তো আন্টি দিব। এখন চলো, ঘোরা হয়েছে না, বিকেল আবার ঘুরতে যাবো না? হ্যাঁ জি আন্টি, আচ্ছা ঠিক আছে। আন্টি একটু দাঁড়াও, একটু বইসা নেই, আমার পা ব্যথা হয়ে গেছে। আন্টি হাত ধরো না, আন্টি হাত ধরো, আন্টি হাত ধরে যাবে না। আচ্ছা ঠিক আছে যাও, আমি রাগ করেছি, তোমার সাথে কথা নেই। ধরো হাত দাও, এই তো, thank you. আসো।
আচ্ছা ঠিক আছে, যাও।